ফাইনালি পৌঁছালাম। সবাই ভালো, জয় মাতাজি। এই যে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা নীল নীল করে সেট করা আছে।
কাশ্মীর, যাকে আমরা ভারতের ভূস্বর্গ বলে থাকি, আমার মতো পাহাড় প্রেমীদের কাছে এক অন্যতম ড্রিম ডেস্টিনেশন। প্রায় আমাদের সকলেরই ইচ্ছা থাকে জীবনে একবার হলেও কাশ্মীরের মাটিতে পা দেবার। তাই সকলের মতো আমারও ড্রিম ট্যুর ছিল এই কাশ্মীর। তবে আন্দামান ট্যুর করার পর মাত্র 20 দিনের মাথাতেই আবার যে এই স্বপ্নের ট্যুরে পা দিতে পারবো এটা কখনো ভাবতে পারিনি। বেশ কিছুদিন ধরে মনে মনে খুব ইচ্ছা করছিল তার দর্শন করার। মাতা বৈষ্ণব দেবী আমার এই মনের ইচ্ছার ডাকে সাড়া দিয়েছেন। তাই তো হঠাৎ করে একটা ট্যুরের রেস কাটতে না কাটতেই আবার বেরিয়ে পড়লাম তার দর্শন করতে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি, দেখে তো সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। সকাল সকাল বেরিয়ে পড়েছি স্বপ্নের ট্যুরে পাড়ি দিতে। সকাল 9টা মতো বাজে এখন। সময়টা ছিল মার্চের এন্ডের দিক, তাই এখানে যখন গরম পড়ছে আমরা তখন পাড়ি দিচ্ছি ঠান্ডার দেশে। তাই চলে এসেছি বর্ধমান স্টেশনে। আর এদিকে বাবা আমার ক্যামেরায় নিজেকে দেখে চুলটা একটু ঠিকঠাক করে নিচ্ছে। এখানে মা, বাবা, অভিষেক, ছেলে আর ভাইরা সকলেই ট্রেনের জন্য অপেক্ষা করছি। তবে ভাই যাচ্ছে না, যেহেতু ব্যাগপত্র অনেক ছিল তাই ভাইরা আমাদেরকে স্টেশনে ছাড়তে এসেছে। এই সময় না দারুণ একটা ফিলিংস হচ্ছিল। চলো তাহলে সঙ্গে থাকো আর আমার এই ব্লগটা দেখতে থাকো।
Hello friends, welcome back to my channel. সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ব্লগটা তো অনেকক্ষণ আগেই শুরু করেছি। যাচ্ছি হচ্ছে ভারতের ভূস্বর্গ কাশ্মীরে। এই যে সবাই ট্রেনে উঠে পড়েছি, এখানে বসে আছি। কদিন আগেই আন্দামান থেকে ফিরেছি, তবে এবারে আর তিনজন যাচ্ছি না, সশরীরে মা বাবাকেও সাথে করে নিয়ে যাচ্ছি। আর তার সাথে যাচ্ছে অভিষেকের ফ্রেন্ডের ফ্যামিলি যাচ্ছে। তো আমরা সবাই এখন ট্রেনের মধ্যে বসে রয়েছি। দুটো সিট আমাদের S4-এ পড়ে গেছে, ওই জন্য দুই বন্ধু অন্য জায়গায় চলে গেছে, আর বাদ বাকি আমরা সবাই এখানে রয়েছি। আগের ট্রিপটাতে তিনজন গেছিলাম, তো সেটার মধ্যে আন্দামানে যাওয়ার মজার একটা অন্যরকম ফিলিংস ছিল, কিন্তু এবারে পুরোপুরি ফ্যামিলি নিয়ে যাচ্ছি, তার এর মজাটা আরও দ্বিগুণ। অনেকদিন ধরে ইচ্ছা ছিল বৈষ্ণবদেবীর দর্শন করা, কিন্তু এত তাড়াতাড়ি সেটা সম্ভব হবে একদমই ধারণার বাইরে ছিল। তো যাই হোক, বৈষ্ণব গিয়েছিলেন বলেই হয়তো এই ট্যুরটা সম্ভব হচ্ছে সকলকে নিয়ে। চলো সঙ্গে থাকো, আমাদের সাথে দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এই জন্য ট্রেনে বসে পড়েছি, খাবার সবাই বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসেছি, সবাই যে যার মতো বসে আছে। এই যে মা এখানে বসে আছে, শীত করছে। এই যে জয়তী বসে আছে,
আমরা এখন যাচ্ছি সবাই মিলে আনন্দ করতে করতে।
বন্ধুর বিশেষ। এই যে কাকিমা বসে আছেন, কাকিমা কাকিমা ম্যাগাজিন পড়ছেন, আর সোনাই বসে আছে এখানে মেয়ে। আর দেখো আমার ছেলে তো মোটামুটি তাকাবে না, ওই জন্য মোটামুটি মাথা নিচু করেই বসে পড়েছে। ও দেখাবে না গো মুখ, কিছু করার নাই, ও দেখাবে না, ও জানিও। এই যে বাবা গল্প করছে, ও আপনি দেখাও, একবার তাকাও গো, একবার তাকাও। এই যে বাবা মোটামুটি পেপার পেয়ে গেছে, গল্প করার সঙ্গী পেয়ে গেছে, গল্প করতে ব্যস্ত।
খালি খরচা।
এতক্ষণ পরে মনে হয়েছে কি নাতনির জন্য মন খারাপ করছিল নাকি? করছিল, এখন ঠিক আছে। ঘুরতে যাচ্ছ, এটার মজা তো আলাদা। এখন প্রচুর বরফ পড়ছে কাশ্মীরে, জানি না কতটা ঠান্ডায় কতটা কি থাকতে পারবো। তিনজন সিনিয়র সিটিজেন আছেন। চলো ঠাকুরের নাম করে, বৈষ্ণোদেবীর নাম করে যাচ্ছি, আশা করি খুব মজায় কাটাবো। সঙ্গে থাকো, ব্লগটা পুরো দেখতে থাকো। আশা করছি তোমাদেরকেও ভালো কিছু দেখাতে পারবো। ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। পূর্বা এক্সপ্রেসে চেপেছি আমরা, বর্ধমান থেকে চেপেছি। কালকে বর্ধমানে চলে এসেছিলাম রাতেই। বর্ধমান থেকে পূর্বা এক্সপ্রেসে সবাই মিলে চেপেছি। দেখো আমার ছেলের কাণ্ড, দেখো দেখো, দেখেছো?
দেখলি না কিন্তু।
ক্যামেরার সামনে আসবে না, কিন্তু ক্যামেরার বাইরে এরকম এরকম করবে। দেখো দেখো,
পাহাড়টা দেখবি,
প্রচুর পলাশ, তার মধ্যে পাহাড়টা রয়েছে, মনে হচ্ছে পুরুলিয়া চলে এসেছি না, পুরুলিয়ার মধ্যে একদম। কি সুন্দর লাগছে না পাহাড়টা?
পরেশনাথের পরে হচ্ছে এই কোডারমা।
ওই একদম ওপরের মন্দিরটা কি পরেশনাথের মন্দির? একদম ওপরে,
আমার জানা নেই, ওটা
ওই দেখো একটা ওপরে একদম ছোট্ট একটা চূড়া রয়েছে সাদা রঙের।
হতে পারে, ওইটাও পরেশনাথের মন্দির হতে পারে, নাও হতে পারে। তারপরে হচ্ছে কোডারমা।
এই যে এখানে এখন সব লুডো খেলা হচ্ছে টাইম পাস করার জন্য।
আমরা পয়সা দিয়ে খেলতাম, আরো ইন্টারেস্ট লাগে।
কে কে? কেউ না, সব আলাদা আলাদা খেলছে তাই না, নিজের নিজের মতো।
না
চার। এই যে আমি, কাকিমা, মা আর ছেলে। আমরা এখন পরেশনাথ স্টেশন, পরেশনাথ স্টেশনে রয়েছি।
না,
এখানে লুডো খেলা চলছে সবার। এই চল রে, চল রে, জোরতর খেলা হচ্ছে, দুজনাই ঢুকে বসে আছে একদম। লুচি, পনির, ফুলকপির তরকারি, আলু।
কে দিচ্ছি?
সবাই নিজের নিজের মতো খাচ্ছে। এই যে প্রথম সুমনদাকে ক্যামেরার সামনে আনলাম।
মা মিষ্টি নেওনি? মিষ্টি তো না, তোমাকে দিলাম তো মিষ্টি।
সঙ্গে বেক রসগোল্লা।
ঠিক আছে,
দুজন ওপরে বসে আছে। খাওয়া কমপ্লিট?
এখানে আছে,
লাস্ট ওর হয়ে গেছে।
এখানে আছে তো।
তুমি আর মা খেয়ে নাও।
বুবাই খাক এখন দিদি।
খালি কিচ্ছু দেয়নি, খালিটা দিয়ে দিয়েছে একদম আমাকে।
দেখো দেখো খাচ্ছে, দেখো একদম প্লেটে কিছু।
খালি বাসন আমাকে ধরিয়ে দিয়েছে, সবাই মিলে খেয়ে নিল। খালিটা আমাকে দিয়েছে,
তুমি পেরেছো, তার মানে দোষটা তোমার।
আমার সব খালি, কিচ্ছু নেই, খাবার দেওয়া হয়নি আমাকে।
খাওয়া দাওয়া শেষ করে এই যে এখানে সবাই শুয়ে পড়েছি, বিছানা করে দিয়েছে, বিছানা করে যে শুয়ে পড়েছি। কারণ আর কোনো কাজ নেই ট্রেনের মধ্যে, শুধু সময়ের অপেক্ষা। নামবো হচ্ছে কাল সকাল 6টার সময় দিল্লিতে। লাইট অফ করে দিয়েছে, পর্দা দিয়ে দিয়েছে, অন্ধকার লাগছে পুরো। সকলে সবাই রেস্ট নিচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিই। চলো বিকেলে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমি বেনারস ক্রস করছি। গুড ইভিনিং, আমরা এখন বেনারসে রয়েছি।
ওই যে কাকিমারটা ওইখানেই আছে, ওই যে
বেনারসে এইমাত্র থামলো। বেনারস স্টেশন না, তখন তো ওখানে দেখালাম, ওখানে
এখান থেকে আমরা দেখে নিচ্ছি, দেখে দেখে
আন্টি একটু নিচু করো ক্যামেরাটাকে। হ্যাঁ বাস বাস বাস,
হ্যাঁ, আমরা দেখে নি একটুখানি ভিউ বলো।
এই যে বেনারস স্টেশনটাই দেখ আর কি দেখবি।
হ্যাঁ ওটাই দেখছি। বাস বাস, কতক্ষণ পরে একটা স্টেশন দেখতে পেলাম।
সবাই মোটামুটি লম্বা ঘুম টুম দিয়ে মোটামুটি এখন ব্রেক, বসে গল্প করা হচ্ছে সবাই মিলে। ট্রেনে তো বুঝতেই পারছো টাইম কাটানো ছাড়া আর কোনো গতি নেই।
লাগেজ নিয়ে
চলো আবার পরে আসছি। এই যে সবাই রাতের ডিনার করছে, রুটি, আলুর দম, আর ওই তরকারিটা কি নাম গো?
কাকিমা আলুটা দেখো তো কেমন হয়েছে।
শক্ত রুটি, রুটিটা খুব শক্ত, খাওয়া যাচ্ছে না।
কাকিমা আলুটা দেখো তো কেমন লাগছে। শুধু গোলমরিচ,
তোমার বউ করেছে
শুধু গোলমরিচ।
তরকারিটা, ভালো খাইয়েছে, রুটিটার বদনাম করে দিল গো। সবাই খাচ্ছে, আমরা লাস্টে দুজন। ওই যে বাবা উপরে বসে খাচ্ছে। এটা আমাদের রাতের ডিনার।
আমি
আরে জল তো নিয়ে নিলেই হতো,
তিনটে বোতলই খালি, তিনটে বোতলই খালি।
আর মুড়ি খাবো, মুড়ি তরকারি দিয়ে।
জল তো নিয়ে নিলেই হতো।
চলো আমার দুজন বাকি আছে শুধু খেতে।
মিহিদানা আছে, এটা তো সীতাভোগ।
এখন কটা বাজে? 10:45, 10:35 বাজে। আমরা খেয়ে দিয়ে মোটামুটি শুয়ে পড়েছি। কাল সকাল 6টায় নামবো। আর এই যে দুটো বাচ্চা, এখন তো বাচ্চা নেই, চৌ বাচ্চা হয়ে গেছে, হেভি বদমাশি করছে জানো দুজনা মিলে। এখন রাত্রি 11টার সময় বলছে লুডো খেলবে এখন বসে বসে। তাহলে শুয়ে পড়ি, গুড নাইট। সকালে আবার নেমে তোমাদের সাথে কথা হচ্ছে দিল্লি। Good morning.
এইমাত্র আমরা দিল্লি স্টেশনে নামলাম। এবার এখানে একটা রুম নিয়েছি, দুটো ফ্যামিলি দুটো রুম নিয়েছি। এই রুমের মধ্যে মোটামুটি সারাটা দিন কাটাবো। একদম আমাদের ট্রেন হচ্ছে রাত্রি 8:50, তো সারাটা দিন কাটাতে হবে। আর দিল্লিতে আজকে সেভাবে আমরা কিছু ঘুরতে পারবো না, কারণ আজকে বন্ধ আছে সব কিছু। প্রথমত হচ্ছে এখানে মন্ডেতে সব কিছু বন্ধ থাকে, আজকে সোমবার, তো সব কিছুই বন্ধ, তো কোথাও যাওয়া যাবে না। রুমেই মোটামুটি সারাটা দিন কাটাতে হবে, ওর জন্যই দুটো রুম নেওয়া হয়েছে। এবার একদম রাত্রি 8:50 আবার এখান থেকে ট্রেন। চলো তাহলে সঙ্গে থাকো, পরে আবার আসছি। বাবা মা ছেলে সব আমরা একটা রুমে আছি, আর একটা ফ্যামিলি অন্য রুমে আছে। মোটামুটি এই রুম 1000 টাকা নিয়েছে। চলো পরে আসছি, একটু ফ্রেশ হয়ে নি, পরে আসছি।
চলো
কি করবো?
খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন যা ছিল, ভাজা ভুজি রুটি তরকারি এসব খাওয়া দাওয়া হলো আমাদের।
যা পারবি হালকা কর, হালকা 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 কর।
দেখি একটা বাটি কই, ওই বাটিটা দে তো বাবা,
আমাকে খেতে দেওয়া হয়নি, খেতে দেওয়া হয়নি, দেওয়া
এই প্লেটের দিকে
প্লেটটা দেখা যায় তার চিহ্ন,
হয়নি। এই যে এই যে আমাকে একটা
ঢাকনা দে।
প্লেটটা তার চিহ্ন রে।
সবজি ঝাড় দেওয়া হয়েছে।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে।
ফেলছি, মিশিয়ে ফেলি।
এই যে কাকিমা খাচ্ছেন,
আমার মা খালি প্লেট পেয়েছে,
খালি প্লেট পেয়েছি।
এই যে কাকিমা খাচ্ছেন।
কাকিমা সবার খাবার খেয়ে দিয়েছে।
কাকিমা সবার আগে হয়ে গেছে।
হ্যাঁ, মায়ের সবার আগে হয়ে গেছে। এইদিকে তোমার খাওয়া কমপ্লিট?
এই যে খাওয়া কমপ্লিট।
আচ্ছা,
আমার খালি কিচ্ছু দেওয়া হয়নি আমাকে।
তোমার আজকেও দেওয়া হয়নি।
আমার শুধু খাটানো হচ্ছে, খাওয়ানো হচ্ছে না।
তাহলে অভিষেক দাকেও কিছু দেওয়া হয়নি।
আমাকে একটা পেপার কি একটা ফোল্ড করে দেওয়া হয়েছিল।
এইটা কার?
হ্যাঁ, এটা আমার।
ও আচ্ছা ঠিক আছে, খাও বাবা।
নি খাওয়া দাওয়া করে নি, পরে আসছি। ও
এটা ধোয়ার, এটা সরিয়ে রাখ।
দাদা খাচ্ছে।
আমার একমাত্র বউ শুধু খায়, কোনো কাজ করে না। আমরা খাবার দিচ্ছি চেহারা দেখে, তাকে যেভাবে খাওয়াচ্ছি। মা নেবে? মা একটু নাও, আরে নাও না, একটু নিয়ে নাও, লজ্জা পাবেন না। আমাদের এখানে ফ্রি ফান্ডে খাওয়া দাওয়া হচ্ছে। কাকিমা আপনি?
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন দিল্লিতে সন্ধ্যে 6:30 মতো বাজে। আমরা এখান থেকে রাতের ডিনারটা নিয়ে ট্রেনে উঠবো। আমাদের এখান থেকে রাত্রি 8:50-এ ট্রেন আছে। সারাদিন দিল্লিতে নেমে পুরো ল্যাদ খেলাম, একদম ঘুমিয়ে ঘুমিয়ে দিনটা কাটিয়ে দিলাম। এখন এই সব রেস্ট ফেস্ট নিয়ে সব সন্ধ্যে হয়েছে, চাটা খেয়ে আমরা এখান থেকে রাতের খাবার অর্ডার করে দিয়েছি। এখান থেকে রাতের খাবার নিয়ে একদম ট্রেনে উঠে যাবো। কাল সকালে কাটরায় পৌঁছাবো। তো এই আর কি তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল। চলো, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, হয়তো পুরো ভয়েস মানে ক্লিয়ার হবে না, এটুকুই তোমাদেরকে বলা। পরে আবার বাকিটা ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। নিউ দিল্লি স্টেশন, এখান থেকে আমরা এবার যাচ্ছি।
চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
ঠিক আছে তাহলে আমাদের ট্রেন ছাড়লো। হ্যাঁ
ছেড়ে দিল, পুরো 8:50 বাজে।
হ্যাঁ,
আমরা এবার
ভালো করেছো।
দুটো জ্যাকেট কেনা ভরে বাইরে দিয়ে সেলোটেপ তারপর ঢুকেছি, নাহলে দুটো জ্যাকেট।
বৈষ্ণবদেবীর মাথার যাত্রার উদ্দেশ্যে রওনা দিলাম। গন্তব্যস্থল হচ্ছে কাটরা।
জয় মাতাজি।
দি জয় মাতা দিদি।
হ্যালো
জয় মাতা দি।
হ্যালো,
জয় মাতা দি।
ভিডিও কল
কি করা যাবে?
তখন থেকে মায়ের পেছনে পড়ে আছে, বাবারটা একবারও বলে না।
বাবা মা আলাদা হয়ে গেছে সবাই, বাবা মা কাকিমা তিনজন আলাদা হয়ে গেল।
আমরা এখন
আর দুজনের সিট কোথায়?
কি নিয়ে আসবো ওদেরকে কোলে করে শোবে রাত্রিবেলা?
নিয়ে আসো, কোলে করে নিয়ে আসো, সব থেকে ভালো হবে।
শোবে কোথায়? তুমি আর তোমার মা শুতে পারবে একসাথে?
মাদেরকে খাবার দিতে যাচ্ছি। এই তো এখানে চলে গেছে, আবার ফোন করছে। এই তো মা,
এ কি হাতে নিয়ে এসছো আবার?
আর এখানে খাচ্ছে সব। মাকে কি খাচ্ছ? মুড়ি, তরকারি মুড়ি। কাকিমাও তরকারি মুড়ি, মিষ্টি দিদানা। আর বাবা খাচ্ছে রুটি। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। কাটরায় নামবো হচ্ছে সকাল 7টা নাগাদ। কালকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। Bye, good night. Good morning. Finally আমরা কাটরা পৌঁছালাম বৈষ্ণব দেবীর মন্দির দর্শন করার জন্য। ট্রেনটা একটু লেট করেছে, 8:30 মতো বাজে। 8টার দিকে টাইম ছিল, এখন 8:30 বাজে। সবাই এখানে দাঁড়িয়ে আছে লাগেজপত্র নিয়ে। হয়তো কিছু শুনতে পাবে না তোমরা, দেখো। ফাইনালি মায়ের দর্শন করার জন্য আসতে পারলাম, ভালো লাগছে। তো হোটেলে যাই, তারপর আবার তোমাদেরকে আপডেট দিচ্ছি। ট্রেনে আমরা আসলাম, ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো পাহাড়ের ঝলকানি। ফাইনালি এসে পৌঁছালাম আমাদের ভারতের ভূস্বর্গ কাশ্মীর। ট্রেনটা রয়েছে, হয়তো পুরোটা দেখাতে পারছি না। দারুণ মজা লাগছে, দারুণ। মানে অনেক দিন ধরে বসেছিলাম যে অধীর আগ্রহে যে কবে মায়ের মন্দিরে আসতে পারবো দর্শন করার জন্য। ফাইনালি সেটা আজকে পূর্ণ হলো। ফাইনালি পৌঁছালাম।
জয় মাতা দি।
ফাইনালি কাটরা পৌঁছালাম। দেখো আমাদের ভারতের ভূস্বর্গ কাশ্মীর।
ফাইনালি কাটরা পৌঁছালাম। বাবার মুখটা তো দেখাই যাচ্ছে না।
এই তো আমি আছি, হাত নাড়ছি তো।
চলো সবাই বলো জয় মাতাজি, জয় মাতাজি। চলো মাদেরকে নিয়ে আসো, নিয়ে আসো, আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেল।
মায়ের কাছে যাই আগে।
আরে অর্ধেক রাস্তা তো নিয়ে চলে এসেছি, অর্ধেকের বেশি। আমার ইচ্ছা ছিল যবে কাশ্মীর যাবো তোমাদেরকে নিয়ে যাবোই আমি। যাই হোক, ইচ্ছাটা পূরণ হলো আমার।
আমি তো না না করে
একদম একদম। এখানে দেখো আমাদের হাত নেই, সবই মায়ের ইচ্ছা। ফাইনালি এতদিনের ইচ্ছা পূরণ হলো। অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল মায়ের মন্দিরে আসবো, দর্শন করবো।
খুব নিট অ্যান্ড ক্লিন,
সবই মায়ের ইচ্ছা, মায়ের ইচ্ছাতেই আজকে পূর্ণ হলো। আর একটা যেটা ইচ্ছা ছিল যে যবে কাশ্মীর আসবো মা বাবাকে সাথে করে নিয়ে আসবো, সেটাও মা ইচ্ছাটা পূর্ণ করে দিল। কাশ্মীরে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। একটা ট্যুরের পর যে আর একটা ট্যুর ফাইনালি এত তাড়াতাড়ি করতে পারবো সত্যি সত্যি ভাবতে পারিনি কখনো।
কম্বল ঝুলে যাচ্ছে আবার।
চলো পরে আবার আপডেট দিচ্ছি রুমে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই দেখো সেই এটা, ওইটাই।
হ্যাঁ, ওটাই বলছিলাম, আমরা ট্রেন থেকে দেখলাম না,
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়েই হয়তো মায়ের মন্দিরে যাওয়া যায়, বুঝেছো? ওই যে ঘর ঘর করা আছে না, খোপ খোপ নেটের মতো দেওয়া আছে, ওটাই রাস্তা যাওয়ার।
মনে হচ্ছে ওটাই রাস্তা।
ওই দেখো ওপরে মন্দির,
এরকমই তো শেড দেওয়া সব।
এদিক দিয়েই যেতে হবে। হ্যাঁ সেট দেওয়াই আছে, ওটাই মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা।
যাচ্ছি তো যাচ্ছি।
এই দেখো এটা আমাদের রুম। এই যে রুম, টিভিটা তো বেকার, কে টিভি দেখবে কে জানে। একটা ওয়াশরুম, মোটামুটি পরিষ্কারই।
1200 নয়, 1100 টাকা, 1200 তুই বললাম।
সব থেকে যেটা বেশি ভালো লেগেছে দেখো, এটা হচ্ছে আমাদের ব্যালকনি। আর সব থেকে বেশি এই যে ব্যালকনি থেকে এটা দেখা যাচ্ছে, এই ভিউটা দারুণ লেগেছে আমার। আর ওই দেখো নীল রঙের সব সেট দেওয়া আছে, ওই রাস্তা দিয়েই মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা ওটা, ওই পথ দিয়ে আমরা হাঁটবো। ওই যে দূরে দেখো হেলিকপ্টার যাচ্ছে, মায়ের মন্দির থেকে দর্শন করে সব নামছে। এই ভিউটা দারুণ লেগেছে, দারুণ। খুললেই পাহাড়, দরজা খুললেই।
এই দেখো হোটেলের একদম মেন ব্যালকনি, এইখান থেকে ভিউটা দেখো। এই যে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা নীল নীল করে সেট করা আছে, এইভাবে এইভাবে উঠতে হয়। ওই যে দূরে হেলিকপ্টার যাচ্ছে মায়ের মন্দিরে ঢোকার জন্য। দারুণ দারুণ, পাহাড়ই পাহাড়, একটা করে শেষ হচ্ছে আর একটা করে পাহাড় শুরু হচ্ছে। এই পাহাড়টা যে কি পছন্দ আমার, সমুদ্র থেকে পাহাড় মনে হয় বেশি টানে। দারুণ দারুণ ভিউ। মনে হচ্ছে জল দিয়ে দিয়েছে কেউ, এখান থেকে জল ঢেলেছে ছবিতে, তাই মনে হচ্ছে। দূরে সেই আঁকা বাঁকা পথ, এই জিনিসটা খুব ভালো লাগে পাহাড়ে আসলে। ওই যে গাড়ি।
यारा तेरी कहानी में हो जिक्र मेरा, कहीं तेरी खामोशी।
চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের কলকাতা থেকে কাশ্মীরের যাত্রা পর্ব শুরু করেছিলাম, নেক্সট পার্টে আসছে বৈষ্ণব দেবীর যাত্রা পথে ভিডিও। হোটেলে ঢুকেছি, এবার ফ্রেশ ট্রেশ হই, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আবার বিকেল 4টের সময় এখান থেকে বৈষ্ণব দেবীর যাত্রা শুরু করব। ভিডিওটা এখানেই শেষ করলাম, প্রথম পার্টটা। এরপরে আসছে নেক্সট পার্ট, যেটাতে তো আমাদের বৈষ্ণব দেবীর যাত্রাটা তোমাদের সাথে শেয়ার করব। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের এই যাত্রা তোমাদের কেমন লাগে অবশ্যই comment করে জানিও। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যারা দেখছো ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা লাইক করে দিও। বৈষ্ণব দেবীর যাত্রা পথে তোমরাও সামিল হয়েও সাথে থেকো। চলো টাটা বাই। ওই দেখো দূরে হেলিকপ্টার যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরোটা দেখাতে পাচ্ছি কিনা, দাঁড়াও ব্যাক ক্যামেরা জুম করে দেখাচ্ছি। এই দেখো হেলিকপ্টার যাচ্ছে, এটা মায়ের মন্দির পর্যন্ত যাবে, ভবন পর্যন্ত। কিন্তু দুঃখের বিষয় আমরা হেলিকপ্টারের টিকিট পাইনি, তো হাঁটা পথেই আমাদের যাত্রা শুরু করব। চলো তাহলে বাই।